আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আশা করি সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ক্লাস টিভি বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি বরফের আব্দুল কাদের জেলাই রহমতুল্লাহ আলী ও ডাকাত দলের একটি শিক্ষানীয় ঘটনা সত্য কথা বলার কারণে কিভাবে একটি পথভরষ্ট ডাকাত দল হেদায়তের নূরে নুন হয়ে সঠিক পথে সন্ধান পেল ঘটনাটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনস্ব তাই একেবারেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বরফের হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলিহের ছোটবেলার একটি ঘটনা একদা তিনি এক কাফেলার সাথে বাগদাদ গমন করেছিলেন প্রতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে তারাই এক জায়গায় রাত্রি যাপনের সিদ্ধান্ত নিল রাত্রি যাপনের আয়োজনে সকলেই ব্যস্ত এমন সময় একদল ডাকাত এসে তাদের উপর হামলা চালিয়ে সব মালামাল লুণ্ঠন করে নিল ডাকাত দলের লুণ্ঠন যখন শেষ হলো তখন একজন ডাকাত বালক আব্দুল কাদেরকে লক্ষ্য করে বলল এই ছেলে তোমার নিকট কিছু আছে কি বালক আব্দুল কাদের অখণ্ড চিত্তে জবাব দিলেন হ্যাঁ আছে জবাব শুনে ডাকাত মনে করলো ছেলেটি হয়তো আমার সাথে ঠাট্টা করেছে কারণ তার নিকট কিছু থাকলে তো দেখাই যেত তাই সে আবার বলল তোমার নিকট কি আছে এবং তা কোথায় আছে বলো তিনি বললেন আমার নিকট চল্লিশটি স্বর্ণ মুদ্রা আছে এবং তা আমার সাথেই আছে ডাকাতটি অনেক খোঁজাখোঁজির পরও তার নিকট কোনো স্বর্ণ মুদ্রা না পেয়ে ধমকের স্বরে বলল তুমি কি আমার সাথে উপহাস করছো উত্তরে তিনি বললেন আমি সত্যি কথাই বলেছি ইতিমধ্যে ডাকাত দলের সর্দার উপস্থিত হয়ে বলল আচ্ছা তোমার স্বর্ণ মুদ্রাগুলো কোথায় রেখেছ বলতো তিনি বললেন আমার কোটের ভাজের মধ্যে মুদ্রাগুলো সেলানো রয়েছে তার কথা মতো মুদ্রাগুলো পেয়ে ডাকাত সর্দার বলল তুমি তো বড় বোকা ছেলে কারণ তুমি যদি আমাদেরকে এগুলোর খোঁজ না দিতে তাহলে কিছুতেই আমরা এগুলোর খোঁজ পেতাম না একথা শুনে বালক আব্দুল কাদের বললেন আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমার আম্মা বলে দিয়েছেন যে হে আমার প্রিয় ছেলে সদা সত্য কথা বলবে কখনো মিথ্যা কথা বলবে না তার এই উপদেশের দিকে লক্ষ্য রেখেই আমি আজ তোমাদের নিকট সত্য কথা বলেছি সহজ সরল ছোট্ট এই কথাটি সর্দারের মনে গভীরভাবে রেখাপাত করল সে ভাবতে লাগলো ছোট এই ছেলেটি মায়ের কথা তিলে তিলে মেনে চলছে অথচ আমি এই বুড়ো বয়সে উপনীত হয়েও আল্লাহর নির্দেশ অমান্য করে চুরি ডাকাতি করছি মানুষকে কষ্ট দিচ্ছি না তা হতে পারে না এ কথা বলে সে বালক আব্দুল কাদেরের একটি হাত তার বুকে টেনে নিয়ে বলল আমি তোমার সামনে তওবা করছি এবং প্রতিজ্ঞা বোধ হচ্ছি যে আজ থেকে আর কোনোদিনও মহান আল্লাহর নির্দেশ অমান্য করব না এবং কোনোদিনও ডাকাতিও করব না সর্দারের এ অবস্থা দেখে অন্যান্য ডাকাতদেরও মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল তারাও তওবা করে বলল যে আজ থেকে আমরাও ডাকাতি করব না এবং কাউকে কষ্ট দিব না অতপর তারা সবাই সর্দারকে লক্ষ্য করে বলল এতদিন যেমন অন্যায় ও খারাপ কাজে আপনি আমাদের সর্দার ছিলেন তেমনি এখন থেকে নেক ও সৎ কাজের ব্যাপারেও আপনি আমাদের সর্দার থাকবেন সর্দার তাদের এ প্রস্তাব মেনে নিল এবং কাফেলার লোকদের থেকে লুষ্টিত যাবতীয় মালামাল ও টাকা পয়সা ফেরত দিয়ে নিজেদের পথে চলে গেল সত্য কথা বলার কারণে এভাবেই একটি পথভ্রষ্ট ডাকাত দল হেদায়তের নূরে নুরাণিত হয়ে সঠিক পথের সন্ধান পেল প্রিয় দর্শক আমরা কি সাদা সর্বদা জীবনের সকল ক্ষেত্রেই সত্য কথা বলার সৎসাহস দেখাতে পারি না আল্লাহ আমাদের তৌফিক দিন আমিন